তো গুড মর্নিং বন্ধুরা, আজকে এখন 8:30 বাজে, এই যে রেডি সেডি হয়ে গেছি, যাদবপুর যাবো একটু, গায়নো ডাক্তারকে দেখানো আছে আমার একটু। আর তার সাথে সাথে সামনে তো জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী কেনাকাটাও করবো। তাড়াতাড়ি বলে দিচ্ছি তোমাদের, কারণ তোমাদের দাদা ভাই আমাদের কুট্টুস কিন্তু গাড়িতে উঠে গেছে, আর আমি একটুখানি লেট করছি। ওদিকে কিন্তু 9টার মধ্যে আমাদের ট্রেন ধরতে হবে বারুইপুর থেকে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। কোথায় যাচ্ছি, কী করছি সবটাই দেখাবো তোমাদের সাথে। বেরিয়ে এখন দেখো কাঠপোলে চলে এলাম। সকাল থেকে এত ব্যস্ত যে কি হয়েছে আমাদের vlog শুরু করতে পারিনি, তাই তো?
না,
আসলে আগের দিন কারেন্টটা গুলিয়েছে, একটু ঝড় বৃষ্টি হলেই যে কারেন্ট এত গোলাচ্ছে যে আমরা মানে কি বলবো কিছুই করতে পারছি না। ছেলেকে নিয়ে নাজেহাল, তারপরে তোমার কি কাজ বাজটা একটা হয়নি, কি করবো, একটা সপ্তাহ কিন্তু আমাদের কাজ হবে না।
আমার কোনো কাজ বাজ কিচ্ছু হয়নি।
তবুও মানে কালকে বসে বসে মানে সময় কাটাতে হলো কোনোভাবেই। আর সে ভোরের দিকে কারেন্ট এসছে, তারপরে ঘুমিয়ে পড়েছে। এ তো কটার সময়, আমি 7টা বাজলে বলছি 7:30, আর 6:30 বাজলে বলছি 7টা, এরকম বলে ডেকে ডেকে তুলেছি।
আমি
তারপরে সকালে আবার ভাত রান্না করে সবাই মিলে খেয়ে দিয়ে, আর আমাদের বাড়িতেও আজকে নাজেহাল কাজ, রেশন দিচ্ছে আজকে, তারপরে আবার তলা পড়েছে, এই সব নিয়ে বাড়ির সবাই ব্যস্ত, আর তার উপরে আমরাও ছুটছি। 9টার সময় বারুইপুর লোকাল এত ভিড়, উঠতে পারবো ট্রেনে? হ্যাঁ কি কুটুস, ট্রেনে উঠতে পারবে?
তাহলে তো ঠিকই আছে।
কি অবস্থা, লোকাল ঢুকছে আর এদিকে এত ভিড়, বসতে পারবো নামতে পারবো না নাকি? ও বাবা ভর্তি হয়ে আসছে। আর ট্রেনে উঠতে পারবে?
বাবা
হ্যাঁ আলটিমেট বসার জায়গা পেলাম। হ্যাঁ একটা পেয়ারা কিনেছিলাম এই যে কুটুসের জন্য, এটা খাবে তো? হ্যাঁ নাও। না না এখানে খাওয়ার জন্য, এখানে খাওয়ার জন্য, যেহেতু বাচ্চা নিয়ে যাচ্ছি সেই জন্য একটু খাবার দাবার সবসময় রাখতে হবে। সকালবেলা ভাত খাইয়ে দিয়েছি, আর এখন এই যে পেয়ারা খাবে, ফল খেতে হবে।
এক পিস খাও। বাবা এই তো এদিকে দেখো, কি খাচ্ছ? আম জুস। ট্রেন চলে যাচ্ছে তো, কি নামতে পারলে না? যাদবপুর না নেমে বালিগঞ্জে নেমে লেবুর রস খাচ্ছ, এই লেবুর জুস খাচ্ছ।
কি করব, লেবু শরবত, এটা যা গরম পড়েছে লেবু শরবতই খেতে হবে।
অনেকটা লেট হয়ে গেল।
বালিগঞ্জে এসে আবার হাঁপিয়ে পড়লাম, কারণ 3 নাম্বার থেকে আবার 2 নম্বরে না 4 নম্বরে আসতে হলো, তাই তো 4 নাম্বার ট্রেন ঢুকছে তো, 2 নাম্বার থেকে 4 নাম্বারে, মানে ওপার থেকে এপারে এলাম। সোনারপুর লোকালে উঠবো যাদবপুরে নামার জন্য। এখানে এসি আছে, হ্যাঁ এটা ফাঁকা ফাঁকা বলে সেই জন্য বলছে এইটা ভালো ট্রেন, আর আগের ট্রেনটা পচা, খুব ভিড় ছিল।
পচা ট্রেন।
হ্যাঁ তাই তো,
হ্যাঁ, যখন বাড়ি ফিরবো তখন ভালো ট্রেনেই যাবো।
যাওয়ার সময় ভিড় হবে না।
কোথায় শেষ হচ্ছে না এখন, যদি দুটোর মধ্যে হয়ে যায় তাহলে ফাঁকা ট্রেনে যাওয়া যাবে, দুটোর পরে হয়ে গেলে একটু চাপ হবে।
হ্যাঁ
তাও বারুইপুর লোকাল যদি ধরা হয় তাহলে অসুবিধা হবে না।
আলটিমেট যাদবপুর নেমে এবার যাচ্ছি।
চলো, কতক্ষণ লাগবে তো জানি না, ওপারে যেতে হবে। বাবা ঠিক করে নামো।
যাদবপুরে নেমে যাচ্ছি। এই দেখো পুরো রাস্তায় কিন্তু প্রচুর ভিড়, কিন্তু দোকানপাট এখনো খোলেনি, কারণ 10টা বাজেনি তো এখনো।
10টাই বাজে।
বাজে?
হ্যাঁ
ও, সবে মাত্র 10টা বাজে। এবার দোকানপাটগুলো এই যে বসছে। আর এত গরম আর রোদ্দুর, বৃষ্টি হওয়ার পরেও যে পুরো ভেপসে। এই দেখ আমার ছেলের গায়ে ঘামটা দেখো শুধু। আমরা এসেছি যাদবপুরে ডক্টর রিনা দেকে দেখানোর জন্য। তো রিনা দে এইখানে কোথায় বসে বললো, ওখানে একজনকে জিজ্ঞাসা করলাম, এই যে সেই কালী মন্দির, মা কালী কি দারুণ মা গো। তো এখান থেকেই সামনের দিকেই যেতে বললো। এখানে আলটিমেট আমরা ঠিকানাটা ঠিক পেলাম। ডাক্তারের চেম্বারে এসে খেলা শুরু করে দিয়েছে। হ্যাঁ, বক্স বক্স কাটা আছে, ওইগুলোই খেলছে।
8697 702 573। আপনার সিরিয়াল নম্বর 6। ডক্টর সকাল 9:30 থেকে 10টা।
আলটিমেট ডাক্তার দেখানো হলো।
হ্যাঁ
বাবা, তো ভালোই হয়েছে যে আমাকে 8 মাস আসতে হবে না, খুব ভালো। আর কি কি বলেছে সবটাই বাড়ি গিয়ে বলবো। এখন যাই মেডিসিন দোকানে ওষুধ কিনবো।
হ্যাঁ
ইউএসজিও করতে হলো না, আমার রিপোর্ট ছিল বলে আমি টয়লেট করলাম না।
হ্যাঁ, টয়লেট করে যাবে, ভালো না? মামা নমো করছে, তুমি নমো করে নাও, একটু নমো করে নাও, নমো করে নাও। বাহ
এখন ডাক্তারখানা থেকে বেরিয়ে এই যে আমরা মেডিসিন কিনবো, তবে তার আগে একটু খাওয়া দাওয়া করতে হবে। কুট্টুস আছে যেহেতু, ওর খিদে পাচ্ছে। নাও কি খাবে? খাওয়া তাহলে ফাইনাল ইডলি ধোসা ধোসা বলে দিয়েছ?
বাবা, মামা কি আনছে দেখো। কি রে বাবা, কি নিয়ে এসছো এত বড়? হ্যাঁ, এত বড় ধোসা নিয়ে চলে এসছো?
হ্যাঁ
হ্যাঁ বাবা, তুমি এত বড় খাবার দেখেছো? হ্যাঁ, শুধু শুধু খাও। হ্যাঁ, ওইটাই হচ্ছে ওর সমস্যা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ শুধু খাও, শুধু খাও, ওকে শুধু খাও। খাও, খাই দাও আগে।
এইটা ভালো লাগে,
সাইজটা দেখো,
বেশ বড় সাইজের।
চাটনি আছে, ভালো হয়েছে। কি দাও, কি দেখছো ওর মধ্যে কি আছে?
মাঝখানে মশলা আছে, কই দেখা যাচ্ছে?
এই তো এই তো এই তো ওপেন করে, এই ওপেন করে
হ্যাঁ ওই তো আলু আছে, আলু আছে। মামা মাঝখান থেকে ওপেন করে দিয়েছে, ওই দেখো
তোমার দেবো।
মশলা বেরিয়েছে। না না আমি এখন খাবো না, ও খেয়ে নিক আগে।
আমি খেয়ে নিচ্ছি, আমার খিদে পাচ্ছে।
কেন কেন খিদে পাওয়ার কথা তো, সকালে এক মুঠো ভাত খেয়েছো, আমি তো বেশি ভাত খেয়েছি তো, তো কম খেয়েছো।
আমি পচিয়ে খাওয়াচ্ছিলাম সেটাই খেয়েছি।
হুম।
এই যে এখানে চলে এলাম, কুট্টুসের খুবই পছন্দ আখের রস। এই যে আবার কাশছে, ঠান্ডা নাকি বরফ দেওয়া? হ্যাঁ বাবা খুব ঠান্ডা, একটু খেয়ে দেখো। খেতে খেতেই যাই, কুট্টুসের জন্য কেনা হলো, খেলো না।
হ্যাঁ ওর খিদে নেই খুব একটা, ম্যাঙ্গো জুসও খেয়েছে,
হ্যাঁ জল তো খেলো না আখের রস।
একটু ধোসা খেয়েছে, ভালো লাগছে না,
না
খাবে না। তুমি খেয়ে নাও, আর কি হবে, টাকা দিয়ে দিই তাহলে।
এটা লুজটা, লুজ নিলে 80 টাকা।
ডাক্তার ওজন কমাতে বলেছে বলে গ্রিন টি নিতে হবে, তাহলে নাও।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে 180 টাকা, এটা 160 টাকা।
এটা কত?
আর এই দুটো মিলে কত? 200 কত? 250 টাকা দাঁড়াবে দুটো মিলে।
অতটা তুমি নিও না, কম নাও, খাও, তাহলে কন্টিনিউ তো করবে আমার বলে মনে হয় না।
কন্টিনিউ করতে হবে তো, সেটার জন্য আমি কি লুজটাই নেবো এখন?
হ্যাঁ লুজ নাও, লুজটাই দাও। তো ওই জন্য কিছুদিন খাও, খেয়ে দেখো, তারপর।
এখন ওয়েট কমাতে বলেছে, প্রত্যেক মাসে 1 কেজি করে কম, অনেক কম করে। আমার তাও না ওয়েট অনেক ছিল বেশি, সেটা কমেছে তো,
অনেকটা কমেছে, কমবে, আরও কমবে আস্তে আস্তে।
তাহলে ওইটাই।
লুজটাই ইয়ে কমে।
ওষুধ কিনতে চলে এলাম দোকানে, কুট্টুসেই বসে আছি। মেডিসিনটা কেনা হয়েছে, এবার বাড়ির দিকে যাবো। তবে বাড়ি যাবো না, আবার কেনাকাটাও আছে। হ্যাঁ আবার কেনাকাটাও আছে তো।
হ্যাঁ আমার লোকাল আছে জানি না, দেখতে হবে। লোকাল কটা আছে আবার দেখতে হবে, যায় বা না।
হ্যাঁ আবার কেনাকাটাও করতে হবে তারপরে। আর বাইরে রোদ্দুরটা শুধু দেখ, টোটো করছে যেন মানুষজন, আগুন। দু সাইডে শাড়িগুলো কি সুন্দর, আর এদিকে নাইটিগুলোও দারুণ।
একটা ট্রেন আছে দেখি একটু।
হ্যাঁ মার জন্য তো আর লাল টাল নিতে পারবো না,
না
হালকার উপরেই
আসলে এটা থাকবে না
কেমন লাগছে
মোটামুটি, খুব খারাপ লাগছে না। আর ওটা পিঙ্ক পিঙ্ক চলবে।
ওগুলো না, এটা বেশি পিঙ্ক হয়ে যাচ্ছে।
হুম এরকম কালার মনে হয় দিয়েছো,
হ্যাঁ, এই কালারটা এটা খুব হালকা,
খুব হালকার মধ্যে পরে সব সময়।
ওই কালারটা হয় না।
ওইটা মনে হচ্ছে, আমার মনে হয় মনে পড়ছে না। আচ্ছা, অসুবিধা হলে চেঞ্জ করা যাবে তো? না, একদম করবো না।
এই সুতির একটা রুমাল নেব, এগুলো ভুসি উঠবে মনে হয়।
হতে পারে।
এই গলাগুলো
এম গলা এই হ্যাঁ, আপনাদের সাইজ তো
ভালো লাগছে।
ভালো মোটামুটি। কাপড় কেমন হবে?
হ্যাঁ,
কাপড়?
এটা 150 থেকে শুরু। এবার ভালো কাপড় চাইলে সব রকম নাইটি আছে এখানে স্টার্টিং, কারণ 800 টাকা অব্দি নাইটি দাদা।
হ্যাঁ বুঝতে পেরেছি, এগুলো কটা ভালো হবে না। হুম
এরপরে 250 আছে, 200 আছে, রেগুলার পরার জন্য খুব ভালো।
এটা 150 টাকা,
হুম
150 টাকা আছে নি? কোনটা? এই একটা দেখি, কোনটা কোনটা ভালো লাগছে কালারটা, প্রিন্টটা কোনটা ভালো লাগছে,
150 টাকা নেবে? ওটা ওটা অন্যরকম লাগছে, নিতে পারো একটা।
কোনটা নেবো সেটা বল।
আমার তো এইটা মনে হয়েছিল।
ইন্টারলক করা
আচ্ছা, নাইটির পরে এবারে এসছে জুতোর দোকানে। মানে আজকে পুরো যাদবপুর মার্কেটিং হয়ে যাবে, সব কেনাকাটা করে নিয়ে আজকে চলে যাবে।
কই কই দেখি কুটুস, হ্যাঁ দেখি
ফোন এসছে।
কেসেই যাচ্ছে বাবা, যা গরম তাতে আরো বেশি ওর শরীর খারাপ হয়ে গেছে।
খুব হেভি ঝামেলা পড়ে যাবে, এত ঘোরা হলে হয়।
আর এই যে টুপি দিলাম, যা গরম আর রোদ্দুর। তো স্টেশনের কাছে চলে এসেছি, এবার ট্রেন ধরবো, জানি না ট্রেন আসে কিনা। চলো, ট্রেন আসেনি বলে আমরা দুজন দেখো নিচে বসে আছি, এত কষ্ট হচ্ছে দাঁড়াতেই পারছি না, নিচে বসে পড়েছি। এই দেখো, এটা ফেলে দিতে হবে, এটা ফেলে দেবে কে ভাই। আমরা এবার নামবো, সুভাষগ্রাম চলে এসেছি, তাই তো না? মল্লিকপুর, মল্লিকপুর। এবার বারুইপুর, এবার বাড়ি যাব।
খুব হাসি হচ্ছে না? ওই লজ্জা পাচ্ছে। এদিকে দেখি,
দুটোর সময় বারুইপুর নামলাম ট্রেন থেকে। আর ভিড় দেখো কেমন, ভেতরে তবু খুব একটা ভিড় ছিল না। হ্যাঁ একদম।
খাওয়ার জন্য সব ভিড় হয়ে আছে।
মিষ্টি দই খাওয়া, গরমে মিষ্টি দই। এটা কি কালো জাম? আর এটা লেডি
কে তুমি খাচ্ছ না কে খাচ্ছে?
হ্যাঁ
কে খাচ্ছে, তুমি না করতো? এই আমি শুধু এটা আমার। চলো।
দেখো ট্রেন থেকে দুটোর সময় নামলাম, আর এই যে মাদারহাট এলাম এখন 2:25। তো এখন বাড়ি যেতে প্রায় 3টে বেজে যাবে। আবার তোমাদের দাদাভাই এটিএমে ঢুকেছে। আর এই যে দাঁড়িয়ে আছি বাইরে, একদম মানুষজন দেখো শুনশান, মানে একটা দুটো লোক যাচ্ছে, গাড়িও যাচ্ছে, মানে এত বীভৎস গরমের মধ্যে আর কারা হাঁটাচলা করবে বলো।
তো যাদের যা কাজ বা যদি মানে দরকার, খুব দরকার না হলে কিন্তু কেউ বেরোচ্ছে না, এতটাই অবস্থা খারাপ। করে বাবা, আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না। কচি রে, কেমন কষ্ট হচ্ছে। দেখো বাড়ি এসে স্নান টান করে কুট্টুসকে খাওয়াতে বসেছি। এই যে মাছ, কচু আলু দিয়ে মাছ ঝোল করেছে, আর একটু পাতিলেবু নিয়েছি যেহেতু গরম। বিকেলবেলা একটুখানি রেস্ট নিয়েছিলাম, তারপরে এখন দেবজিৎকে এই যে পড়ানো হয়ে গেল, নম নম করে পড়িয়ে দিলাম আজকে, কারণ কালকের জন্য সব জিনিসপত্র গোছাতে হবে তো। আর এই যে কুট্টুস আর দেবজিৎকে এখন ওই ঘরে পাঠাচ্ছি হেলিকপ্টার দিয়ে। এই যে নতুন হেলিকপ্টার কিনেছিল, তো এই যে সবে রিমোটের ব্যাটারি এলো, ওদিকে আবার হেলিকপ্টারের চার্জ নেই, কী হবে? হ্যাঁ চার্জার আছে, সেটা চার্জ দিই, ঠিক আছে? হ্যাঁ।